স্টপেজের দাবিতে রেল অবরোধ। শুক্রবার সকালে এই ঘটনায় উত্তেজনা ছড়ায় জলপাইগুড়ি বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, স্থানীয় কেরারপাড়া হল্ট স্টেশনে হলদিবাড়ি থেকে শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেন করোনার আগ পর্যন্ত দাঁড়াতো, কিন্তু করোনা পরিস্থিতি পার হয়ে যাওয়ার পরও আজও তা নতুন করে চালু হয়নি। স্থানীয় বাসিন্দারা এখান থেকে সবজি নিয়ে জলপাইগুড়ি কিংবা শিলিগুড়ি যায়। ট্রেন বন্ধ থাকায় তাদের গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয়। এছাড়া নিত্যযাত্রীরাও ভোগান্তির শিকার। তাই এই সমস্যা সমাধানে তারা বহু আবেদন নিবেদন করেছেন, কিন্তু সমস্যার সমাধান না হওয়ায় আজ প্যাসেঞ্জার ট্রেন অবরোধ করে।
সবার জন্য, সবার সুবিধার জন্য, আমাদের বাচ্চা কাচ্চা বা লোকজন অনেক, আমরা সব সাধারণ মানুষ, কৃষক বন্ধু সবাই, সবার জন্য আমাদের দাবি, আমাদের এই হল স্টেশন করতে হবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
স্টেশন কেন?
স্টেশন আমার সুবিধার জন্য, সবার সুবিধার জন্য, বাচ্চা কাচ্চা, হ্যাঁ, ট্রেন দাঁড়ানোর জন্য।
ট্রেন দাঁড়াবে?
এখানে স্টপেজ নেই।
না, এর আগে হয়েছিল 3-4 বছর দাঁড়িয়েছিল, তারপর লকডাউনে পরে
9 সালে আমাদের
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর আগে আগে দাঁড়াতো,
9 সালে না আগে দাঁড়াতো, তারপর লকডাউনে ফের বন্ধ হয়ে গেছে।
10 বছর টপিস দেওয়া হয়েছে, 10 বছর টপিস দেওয়ার পরে করোনার কারণে
এখন আবার মানে স্টপেজ দিতে হবে আমাদের লোকাল ট্রেনের জন্য।
সেই কারণে আপনাদের
সেই কারণে আমাদের দাবি সবার জন্য মানতে হবে।
অসুবিধা কি হয় ট্রেনটা না দাঁড়ালে?
অসুবিধা না, এদিক ওদিক যেতে অনেক অসুবিধা হয়, আমাদের বাস স্টপেজ অনেকটা দূরে, কলেজে যায় বাচ্চা কাচ্চা হলদিবাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা সরকার।
কোন ট্রেন আটকালেন?
আমার লোকাল 8টার ট্রেন আর 7টার ট্রেন কোথায়, কতক্ষণ যতক্ষণ না দাঁড়াবে, না বলবে ডিএম স্যার, ততক্ষণ।
কতক্ষণ থাকবে এটা?
আমার লোকাল ট্রেনগুলো অবরোধ করছি, আমাদের লোকাল লোকের অসুবিধা হচ্ছে, বিশেষ করে এখানে যেহেতু আগে স্টপেজ দিয়েছিল, বর্তমানে দিচ্ছে না। আমরা আগের মতো স্টপেজ দিতে বলতেছি এবং টিকিটের সুব্যবস্থা হোক সেটাও আমরা চাচ্ছি। টিকিট ছাড়া যাচ্ছে চাচ্ছি তাও না, টিকিটের ব্যবস্থা হোক সেটাও আমি বলবো যে টিকিট ব্যবস্থা কেন হবে না।
প্যাসেঞ্জারদের একটু সামান্য অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জার,
সামান্য সামান্য না, বহুত অসুবিধা, অনেক অনেক প্যাসেঞ্জার এখান থেকে ওঠানামা করবে। যদি ট্রেনটা থামে আশা করা যায় সরকার লাভ হবে, লস হবে না, আর জনগণের উপকৃত।
এই প্যাসেঞ্জার গুলো যারা ট্রেনে আছে তারা তো অসুবিধা, ট্রেনে যারা যাচ্ছে।
না, যারা ট্রেনে আসে তারা হয়তো সাময়িক সময় আজকের দিনে অবশ্যই হতে পারে, যদি এখানে অধিক স্টপেজ হয়ে যায় তাহলে তার অসুবিধা হবে না। আজকে জন্য একটু হতেই পারে, এটা মেনে নিতেই হবে, যেহেতু একটা আন্দোলন।
এটা কি করোনার কালেই বন্ধ হয়েছে?
হ্যাঁ, করোনার সময় বন্ধ হয়েছিল এবং করোনার পর থেকে আর স্টপেজ দিচ্ছে না।
তার আগে চলতো।
হ্যাঁ, তার আগে চলেছিল।
তো এখন
এখন আমরা চাচ্ছি যেন করোনার আগে যেভাবে স্টপেজ দিয়েছিল সেই রকম এখনো স্টপেজটা দিক।
এই অবরোধ যদি কি চাচ্ছেন, কতক্ষণ পর্যন্ত করবেন?
শোনেন, আমরা চাচ্ছি যেহেতু জনগণের দাবি, অত্র এলাকার জনগণের দাবি স্টপেজটা হোক, জনগণের স্টপেজ না হবে বা স্টপেজ না দেবে, আশ্বাস না দিবে, আশ্বাস শুধু না, যখন প্রকৃত কার্যকরী না হবে ততদিন আন্দোলন করবে, এইটাই আমাদের।
মানে আশ্বাস।